আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা আমাদের কুমারপুর কাশিমালকুড়ি গ্রাম নিয়ে ভিডিওটা দেখেন। এখানে সুন্দর একটা প্রতিষ্ঠান সৃষ্টি হয়েছে, মসজিদ, ঈদগাহ মাঠ বনাম মাদ্রাসা নতুন হচ্ছে। দেখেন এখানে মাদ্রাসাটা এখনো কমপ্লিট হয় নাই, অনেকটাই বাকি আছে কাজকর্মের। কিছু অর্থের কারণে বর্তমানে এখন কাজে বিরতি, তবে মোটামুটি সামনে কাজগুলো আগায় নেওয়ার জন্য চেষ্টা, সকলেই চেষ্টায় আছি। আমাদের এটা কাশিমালকুড়ি মসজিদ, রাস্তা সংলগ্ন মসজিদটা খুব সুন্দর দেখেন। পুকুরটাও মসজিদের পাশে একটা পুকুর আছে, দেখতে চমৎকার লাগতেছে দেখেন। এরপরে চলে গেল আমাদের মেন রাস্তার দিকে যাচ্ছে। খুব সুন্দর জায়গাটা দেখেন। যত দেখি মনে হয় দেখতেই মনে চায়, এত সুন্দর রাস্তা। পুকুরটা দেখেন, মসজিদের পাশেই পুকুর। এখানে অবশ্য অনেক বড় বড় মাছ চাষ হয় পুকুরে। দেখেন মাদ্রাসা, ঈদগাহ মাঠ, মসজিদ। জায়গাগুলো অনেক সুন্দর, খুব সুন্দর জায়গা। দেখেন এখানে চলে আসলাম এখন আমাদের কাশিমালকুড়ি। এটা মসজিদই দেখাচ্ছে, মসজিদ, এর পাশে পুকুর। এটা কাশিমালকুড়ির তিন মাথা। এই যে তিন মাথা, এখানে কিছু দোকান আছে। তিন মাথার থেকে চলে আসলাম, এটা গ্রামের রাস্তা ধরে হাঁটতেছিলাম। দেখেন রাস্তার বেহাল দশা, খুব খারাপ
দোকানের আলো তোলা আছে।
ভিডিও।
পরিস্থিতি। আর রাস্তার অনেক দিন কোনো কাজকর্ম হয়নি, রাস্তাটা নিচু হয়ে গেছে, রাস্তাটা পুরোনাই করতে হবে। ড্রেন বর্তমানে একেবারেই বন্ধ।
হুম
গ্রামের এই ড্রেনের জন্য গ্রামের খুব দুরবস্থা।
হুম হুম, এমনি দরকার।
আপনাদের সামনে আরও দেখাইতেছি কি অবস্থা। অতি শীঘ্রই এটা কাজ করতে হবে, তা না হলে গ্রামবাসী প্রচুর ভোগান্তির শিকার হবে। এখানে দেখুন ড্রেনের সাইজটা দেখেন কি অবস্থা, পুরোটা ময়লা আবর্জনায় জাম হয়ে আছে, কারণ পানির নিষ্কাশনের ব্যবস্থা খুব খারাপ। এই কারণে অনেক জায়গায় পানি জমা থাকার কারণে বিভিন্ন রকম রাস্তা নষ্ট হয়ে যাচ্ছে। আর এই রাস্তাটাও অনেক পুরনো, রাস্তাটা বেশ পুরনো, অনেক দিন আগে রাস্তা করেছে, কিন্তু তারপর তিনি কোনো সংস্কার কিচ্ছু হয় নাই। এই দেখেন রাস্তার পানি বাজা গেছে শুধু ড্রেনের কারণে। ড্রেন করতে হবে, দেখেন পানি, কত পানি, মানুষ চলাচলের মানে মানুষ চলাচলের যোগ্য না রাস্তা, এমন পরিস্থিতি। এইদিকে এই পুকুরের মধ্যে রাস্তাটা ভেঙে অনেক অংশ ভেঙে গেছে। এখানে রাস্তা করতে হবে, না করলে গ্রামবাসী পুরাটাই মানে চলাচল অনুপযোগী হয়ে যাবে। দেখেন বন্ধুরা, আপনাদের জন্য আপনাদের দেখাইতেছে, হয়তো এরকম রাস্তা আপনারা কখনো দেখেননি যে গ্রামের পরিবেশ, গ্রামের অবস্থা এরকম, এরকম অবস্থাতেও আমরা বসবাস করি গ্রামের লোকজন। অনেক খারাপ অবস্থাতে আমরা বসবাস করতেছি। দেখেন কি অবস্থা। এখানে আমাদের একটা গ্রামের ভিতরে আর একটা মসজিদ, ওটা রাস্তার পাশে দেখালাম। এটা গ্রামের মধ্যে দোতলা একটা মসজিদ, অনেক সুন্দর মসজিদ, কিন্তু মসজিদের সামনে রাস্তাটা দেখার মতো না, কি অবস্থা দেখেন।
মসজিদটা অনেক সুন্দর। দেখেন মসজিদের সামনের রাস্তা বেহাল অবস্থা। তারপরে আমরা গ্রামে আমাদের এইরকমই জীবনযাত্রা, এই অবস্থা। প্রচুর রাস্তা খারাপ, এত খারাপ রাস্তা কখনো কল্পনাও করা যায় না। অনেক জায়গায় আছে যে দেখেন, অনেক জায়গায় এখনও রাস্তার কোনো কাজকর্ম কিচ্ছু হয় নাই, কাদা মাটিতে এখনও পরিপূর্ণ। কি অবস্থা। দেখেন দেখেন ভাই বন্ধু, আপনাদের জন্য ভিডিওটা বানালাম যে আমরা কি অবস্থাতে বসবাস করি। আমরা গ্রামের লোকজন যে এত কষ্টতে বসবাস করি আপনারা কল্পনাও করতে পারবেন না যে এই এত কষ্টতে বসবাস কিভাবে মানুষের পক্ষে সম্ভব। শুধু আপনাদের দেখানোর কারণে ভিডিওটা করলাম, জানি না ভিডিও কেমন হয়েছে। ভালো হলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আপনারা, ঠিক আছে? এইরকম ভিডিও আপনাদের মাঝে আরও বেশি বেশি এরকম ভিডিও আনবো, ঠিক আছে? আপনারা সাপোর্ট করলে অবশ্যই আপনাদের ভালোবাসা পেলে আরও বেশি বেশি এরকম গ্রামের ভিডিওগুলো দেখাইতে চেষ্টা করব। ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ। আপনাদের জন্য ভিডিও, আপনাদের ভালোবাসা ভিডিও, আমার ভালোবাসা অবশ্যই আশা করি।